হযরত ওমর একদিন হেঁটে কোথাও যাচ্ছিলেন। কিছু দূর যেতেই দেখলেন এক বৃদ্ধাকে। বৃদ্ধা যেন কি বিড়বিড় করছিলেন। এবার ওমর বৃদ্ধার খোঁজ খবর নিলেন। আচ্ছা বুড়িমা, ওমর রাদিয়াল্লাহু আনহু সম্পর্কে তোমার ধারণা কি? বুড়ি হযরত ওমরকে আগে কখনোই দেখেননি, তাই তাকে সে চিনতে পারেনি। বুড়ি হযরত ওমর রাদিয়াল্লাহু আনহুর কথায় বিরক্ত হলো। ওই সব ওমরকে দিয়ে আমি কি করব। আমার কি এমন ঠেকা পড়ল, তার খবর আমার নিতে হবে। নিজের চিন্তায় বাঁচি না। বুড়ির কথায় ছিল রাগ আর অসন্তুষ্টির ছাপ। হযরত ওমর তাকে আবার জিজ্ঞেস করলেন, বুড়িমা, ওমরের প্রতি তোমার এত রাগ কেন? বুড়ি চেঁচিয়ে জবাব দিল, রাগ হবে না কেন? এ দেশের খলিফা হয়েছে, আমার কি একটা পয়সা দিয়েছে না কোনোদিন আমার খোঁজ খবর নিয়েছে যে যে আমার কি হালাতে আছে। ও মানুষ না। হযরত ওমর বুড়ির কথা শুনে বড়ই চিন্তিত হলো। ঠিকই তো, কোনো খোঁজ খবর নিতে পারেনি। তিনি কিছুটা নরম হয়ে বুড়িকে আবার জিজ্ঞেস করলেন, আচ্ছা তুমি কি অবস্থায় আছো তা ওমরও কিভাবে জানবে? তুমি গিয়ে ওমরকে তো জানিয়ে আসতে পারতে। বুড়ি জবাব দেয়, কেন আমি জানাতে যাব কেন? ওমর তো আমিরুল মুমিনিন, সে তো সবার খোঁজ খবর নেবে বলেই রাষ্ট্রের দায়িত্ব গ্রহণ করেছে। এবার শান্তভাবে আবারও বললেন, আচ্ছা ওমর খলিফা হওয়ার পর তুমি যে কষ্ট পেয়েছো, সে কষ্টের বিনিময়ে তোমাকে কত টাকা পেলে তুমি ওমরকে মাফ করে দিবে? বৃদ্ধার সাথে কথা চলছে, এমন সময় হযরত আলী রাদিয়াল্লাহু আনহু ও আব্দুল্লাহ ইবনে মাসুদ এসে হাজির হলেন। তারা হয়তো কোথাও যাচ্ছিলেন। এসে সালাম দিলেন, আসসালামু আলাইকুম ইয়া আমিরুল মুমিনিন। আগন্তুক ওই দুই ব্যক্তির মুখে আমিরুল মুমিন নাম শুনে বুড়ি তাজ্জব হয়ে বসে রইলেন। সে ভয়ে কাঁপতে লাগলো আর ভাবতে থাকলো, হযরত ওমরের সামনেই তাকে গালমন্দ করেছে। দারুণ অনুতপ্ত হলো বুড়ি। হযরত ওমর বুড়িকে সান্ত্বনা দিল আর বুড়ির হাতে পঁচিশটি স্বর্ণমুদ্রা দিয়ে বলল, বুড়িমা, তুমি চামড়ায় লিখে দাও যে কিয়ামতের দিন ওমরের কাছে আমার কোনো দাবি নেই। বৃদ্ধা তখন তাই করল। বৃদ্ধা চামড়ার উপর তাই লিখে দিল। হযরত আলী রাদিয়াল্লাহু আনহু তার সাক্ষী হিসাবে দস্তর খাত করল। হযরত ওমর রাদিয়াল্লাহু আনহু রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে অনুসরণ করে তালি লাগানো জামা পরতেন। যখন তুমি মুসলমানদের প্রাণকেন্দ্র বায়তুল মুকাদ্দাস জয় করার জন্য বের হচ্ছিলেন, সেই সময় তার পরিহিত জামায় সতেরোটি তালি ছিল। যখন তিনি তালিযুক্ত পরিহিত কাপড়ের জেরুজালেমের উদ্দেশ্যে রওনা হচ্ছিলেন, সাহাবী সাহাবীদের মধ্য হতে কেউ একজন আলীকে বললেন, ইয়া আলী, হযরত ওমরকে বলুন একটু ভালো কাপড় পরিধান করার জন্য, কারণ তিনি ইহুদি খ্রিস্টানের দেশে যাচ্ছেন। অন্তত আজকের দিনে তালিযুক্ত কাপড় খুলে তার হয়তো আমিরুল মুমিনকে দেখে বিরূপ মন্তব্য করতে পারেন। তারা তিরস্কার করে বলতে পারেন যে মুসলমানগণ খলিফার জন্য কি একজোড়া ভালো কাপড়ও ব্যবস্থা করতে পারেনি। আপনি খলিফাকে বুঝিয়ে বলুন। সাহাবীদের পীড়াপিড়িতে হযরত আলী রাদিয়াল্লাহু আনহু কথাটি বলার জন্য হযরত ওমরের কাছে গেলেন, কিন্তু এমন কথা বলার সাহস পেলেন না, কারণ ওমর এমনিতেই গরম, তারপরে এমন স্পর্শকাতর বিষয়ে মুখটা টাইবেনই বা কিভাবে। অনেক চেষ্টা করলেন, কিন্তু কোনোভাবেই বলতে পারলেন না। ফিরে এলেন সাহাবীদের কাছে, নিজের অপারগতা প্রকাশ করলেন। হযরত আলী রাদিয়াল্লাহু আনহু বললেন, আমি যখন বলার জন্য তার কাছে গিয়েছি তখন কথা বলার শক্তি হারিয়ে ফেলেছি। এবার সাহাবাগণ পরামর্শ করলেন, তাহলে এই কথা খলিফার কাছে কে বলতে পারে? সকলে খেয়াল পেশ করে হযরত আয়েশা রাদিয়াল্লাহু আনহু এবং হাফসা রাদিয়াল্লাহু আনহু বলতে পারেন। সকলে মিলে হযরত হাফসা রাদিয়াল্লাহু আনহুর কাছে গেলেন। হযরত হাফসা রাদিয়াল্লাহু বললেন, আমি হযরত রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের স্ত্রী এবং খলিফা ওমরের মেয়ে, কিন্তু আমার পিতাকে একথা বলার সাহস আমার নেই, আমি একথা বলতে পারবো না। হযরত আয়েশা রাদিয়াল্লাহু আনহু বলতে পারবেন। সাহাবী কেরাম রাদিয়াল্লাহু আনহু হযরত আয়েশা রাদিয়াল্লাহু আনহুর কাছে দস্তরখাত করলেন। অতঃপর তিনি ওমর রাদিয়াল্লাহু আনহুকে ডেকে পাঠালেন। হযরত রাদিয়াল্লাহু আনহু হযরত আয়েশা রাদিয়াল্লাহু আনহু এর পয়গাম পাওয়ার সাথে সাথে উপস্থিত হলেন। ভারত উপমহাদেশের বিখ্যাত হাদিস বিশারদ শাহ ওয়ালিউল্লাহ মুহাদ্দিসের দেহলভী রহমতুল্লাহের একটি গ্রন্থে লিখেছেন, হযরত ওমর রাদিয়াল্লাহু আনহু আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু আনহুর সামনে দু জানু হয়ে বসে পড়েন। আয়েশা রাদিয়াল্লাহু আনহুকে বলেন, আমিরুল মুমিনিন, আপনি যেহেতু খ্রিস্টানদের রাষ্ট্রে যাচ্ছেন, এই জন্য আপাতত এই তালিযুক্ত জামা পরিবর্তন করে অন্য একটি ভালো জামা পরিধান করুন। আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু আনহুর কথা শেষ হতে না হতে খলিফুল মুমিনিন কেঁদে ফেললেন। আয়েশাকে বললেন, আম্মা, আপনি কি আমাকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দূরে সরিয়ে দিতে চাচ্ছেন? আপনার কি রাসূলের সাথে কাটানো সেই দিনগুলোর কথা মনে নেই যে দিনের পর দিন নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উপবাস থেকেছেন, তিন দিন পর্যন্ত না চুলায় আগুন জ্বলেনি। হে আয়েশা, আপনার কি সেই দিনগুলোর কথা মনে নেই যে নবী তালিযুক্ত কাপড় পরিধান করেছেন? আম্মা জান ওমরের এই ছেঁড়া ফেরা তালিযুক্ত পোশাক পরে সেই স্বাদ অনুভব করে তা বোঝানো সম্ভব নয়। ওমর অন্য কিছুতে আর এমন স্বাদ অনুভব করে না। সিরাতে কিতাবে সমূহে লিপিবদ্ধ রয়েছে যে খলিফা হযরত ওমর রাদিয়াল্লাহু আনহু যখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অসহায়ত্বের কথা আলোচনা করতেছিলেন, তখন হযরত আয়েশা এবং হাফসা রাদিয়াল্লাহু আনহু দুজনে অঝরে কাঁদতেছিলেন। অতঃপর খলিফাতুল মুসলিমিন হযরত ওমর রাদিয়াল্লাহু আনহু তালিযুক্ত কাপড় পরিধান করেই মুসলমানদের প্রাণকেন্দ্র বায়তুল মুকাদ্দাস বিজয় করার জন্য বের হন। হযরত ওমর রাদিয়াল্লাহু আনহু যখন জেরুজালেমের শহরে প্রবেশের দ্বার প্রান্তে বাইশ লক্ষ বর্গমাইলের বিশাল সাম্রাজ্যে খলিফার হাতে উটের রশি উটের উপর বসে আছেন ভৃত্য। মুসলিম বাহিনীর সেনাপতি আবু উবাইদা ইবনুল জাররাহ রাদিয়াল্লাহু লক্ষ্য করলেন খলিফার গায়ে অতি সাধারণ সতেরোটি তালিযুক্ত জামা উটের রশি ধরে টানছেন মুসলিম বিশ্বের খলিফা, আর ভৃত্য বসে আছে উটের উপরে। এটা দেখে রোমানরা কি মনে করবে এসব ভেবে তিনি বললেন, হে আমিরুল মুমিনিন, আমরা এমন এক জায়গায় যাচ্ছি যেখানে লোকেরা চাকচিক্য পছন্দ করে, মানুষের বাহ্যিক সৌন্দর্য দেখে মানুষের মর্যাদার বিচার করে। তাই আপনি যদি একটু ভালো পোশাক পরিধান করতেন তাহলে কতই না উত্তম হতো। হযরত ওমর রাদিয়াল্লাহু আনহু আবু উবাইদা ইবনুল জাররাহ এর কথায় রেগে গেলেন যে তার বুক রেগে গেলেন এবং তার বুকে আঘাত করলেন আর বললেন, আমি তোমার পক্ষ থেকে এমন কথা আশা করিনি। এরপর হযরত ওমর রাদিয়াল্লাহু আনহু বললেন, আমরাই হচ্ছি সেই জাতি যাদের মহান আল্লাহ ইসলাম দ্বারা সম্মানিত করেছেন। আমরা যদি ইসলাম ছাড়া অন্য কোনো উপায়ে সম্মান খুঁজে জমিনে মহান আল্লাহ আমাদের অসম্মানিত করবেন।